Purulia government medical college হাসপাতালে প্রথম বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ragging এবং মারধরের অভিযোগ উঠল দ্বিতীয় এবং চতুর্থ বর্ষের দুই ডাক্তারি পড়ুয়ার বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আহত ডাক্তারি পড়ুয়ার নাম মেহবুব ইসলাম, বাড়ি মুর্শিদাবাদের ডোমকলে। অভিযুক্ত ডাক্তারি পড়ুয়াদের নাম ঋষভ সিং এবং Ayan Bagchi. Purulia government medical college হাসপাতালে র্যাগিংয়ের বিষয়টি স্বীকার করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের। জানা যায়, গত 1 ফেব্রুয়ারি প্রথম বর্ষের ডাক্তারি পড়ুয়া মেহবুব ইসলামকে ragging করার সময় প্রথম বর্ষেরই ডাক্তারি পড়ুয়াদের দিয়ে তাকে মারধরের জন্য বলে ঋষভ সিং এবং অয়ন বাগচি নামে দুই ডাক্তারি পড়ুয়া। তাকে মারধর না করলে প্রথম বর্ষের সকল ডাক্তারি পড়ুয়াদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেয় বলে অভিযোগ। বাধ্য হয়ে প্রথম বর্ষের ডাক্তারি পড়ুয়ারা মেহবুব ইসলামকে মারধর করলে গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন হন। খবর পেয়ে আজ শুক্রবার পরিবারের লোকজন পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে এসে মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানায়। আজ দুই পক্ষকে নিয়ে আলোচনায় বসে মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন আহত ডাক্তারি পড়ুয়া এবং তার পরিবার। যদিও অভিযুক্ত ডাক্তারি পড়ুয়ারা নিজেদের দোষ অস্বীকার করে অভিযোগ প্রমাণিত হলে যা শাস্তি হবে মেনে নেবে জানায়। অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের MSVP doctor Sukumal Bishoyi.
যেহেতু এখন তো যেহেতু ragging বলে কোনো বস্তুটা নাই, তাও সেখানে সেই র্যাগিংটা হচ্ছে। তাই আমার ছেলেকে যেহেতু ragging করা হয়েছে, আমার ছেলে বিশালভাবে আহত হয়েছে, তার জন্য আমি আজ এই পুরুলিয়া দেবেন মাহাতো কলেজে আমি স্যারদের সঙ্গে কথা বলতে এসেছি। বলছে স্যাররা প্রথমে তো আমাদেরকে যাই হোক বলেছে, তো আমরা এখন স্যারদের অপেক্ষায় আছি যে স্যাররা আমাদেরকে কী রায় দেয়, দেখি যদি আমাদের মনের মতো রায় হয়।
আমাদের কলেজে আগে বলা হচ্ছে যে ragging হয় না, কিন্তু এখনও এই পরিস্থিতিতে দাঁড়িয়েও ragging হচ্ছে, ভালো মতোই হচ্ছে। সেদিন 12টার সময় আমাদের পুরো হোস্টেলের ছেলেগুলোকে ডাকা হয় রীতিমতো ragging নেওয়ার জন্য। তারপরে সমস্ত ছেলেদেরকে অতিরিক্ত অনেকক্ষণ 3 ঘন্টা মতো দাঁড় করে রাখা হয়। তারপর ওদেরকে দিয়ে অনেক কিছু করানোও হয় যেগুলো রীতিমতো লজ্জানীয়। তারপরে সবাইকে বের করে দেওয়ার পর আমাকে রুমের মধ্যে রাখা হয় এবং আমি যখন এবার আমার ফোন চেক করার জন্য বলা হয়, আমি বললাম আমার ফোন চেক করতে দিব না। তখন আমাকে থ্রেট দেওয়া হয় যে হ্যাঁ তোমাকে মেরে ফেলবো, তোর আঙুল কেটে ফেলবো, তুই ফোনটা খোল। আমি ফোনটা খুলে দিলাম। রীতিমতো আমার ফোনে সব কিছু চেক করা হচ্ছিলো, কিন্তু একটা সিনিয়র হয়ে কেন আমার প্রাইভেসি নিয়ে করবে? সেজন্য আমি দ্বিতীয়বার যখন ফোনটা লক হলো, সেকেন্ড টাইম যখন ফোনটা আমি খুলতে চাইলাম না, তখন আমাকে বলা হলো তুই ফোনটা না খুললে তোকে মেরে ফেলবো, তোকে মেরে ফেলবো, তোর কোনো যায় আসে না, তুই ফোনটা খুলবি কেন, কলার ধরা হয়েছে। তারপরে যখন ডাকা হলো আমার ব্যাচমেটদেরকে ডাকা হলো, ওদেরকে রীতিমতো সিনিয়র এই ভয় দেখিয়েছে যদি তোরা না বলিস না মারিস তাহলে, যে না বলিস না মারিস তাহলে তোদেরকে ফার্স্ট প্রফে বসতে দিব না, বসতে দিলেও তোদের ফেল করিয়ে দেবো, তোদেরকে তোরা যদি না মারিস তাহলে এরপর বার তোকে এখানে বসে মারা হবে, তোদের আমার পকেটে MLA আছে, MP আছে, IC আছে, তোরা কি জানিস না।
এরকম বলা হয়। তারপরে ওদেরকে খুব রীতিমতো ভয় দেখানো যায়, ওরা আমাকে মারে এবং ওরা নিজের পার্সোনাল ক্ষোভ সিনিয়ররা আমার উপর তোলে। এখানে আমাকে রীতিমতো গালে, কানে সব জায়গায় মারা হয়, বেল্ট দিয়ে পিঠেও মারা হয় এবং অনেক ব্রুটালি মারা হয় ওখানে। এবং ব্যাচমেটদেরকে রীতিমতো চাপে ফেলা হয় এবং ওই পরিস্থিতিতে এমন চাপ সৃষ্টি করা হয় যেন ওরা আমাকে আগে আঘাত করে, এটাই।
তারপর হাসপাতালে চিকিৎসা হয়েছে।
তারপরে অনেকক্ষণ পর যখন আমার সিনিয়ররা জানতে পারেন, আমার উপরের সিনিয়ররা, তারা আমাকে হাসপাতালে নিয়ে যায় এবং অ্যাডমিট করেন এবং সেখানে চিকিৎসা চলে।
গিয়ে কথা বলে তারপর আপনাদের সঙ্গে কথা বলছি।
ভেতরে কথা বলে কি সেদিন এর অপরাধ থেকে লুকানো যাবে?
না, লোকানো যাবে না, লোকাতে চাই না, আমি সত্যি কথাই বলবো।
হ্যাঁ, সত্যি কথাটা বলো, কি হয়েছে?
আগে কথা বলে নিই এখন ভেতরে, দেন কথা বলছি আবার।
না, আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, আপনি এবং আপনার আরেক বন্ধু তারা র্যাগিং করেছে, তো কি বলবেন আপনি, কি হয়েছিল?
না, র্যাগিং হয়নি, র্যাগিংয়ের কোনো ইন্টেনশন আমাদের ছিলও না।
মারধর করা হয়েছে যে,
একটু কথা কাটাকাটি হয়েছে, তো এখন কথা বলে আপনাদের জানাবো আবার।
আপনাকে তো ফেস করতে হবে, আপনি পরিষ্কার বলুন।
ফেস করবো, আপনাদের সঙ্গে ফেস করবো, ভেতরে কথা বলে নিই।
আপনার নামটা বলা যাবে?
আমার ভুলের জন্য যা শাস্তি হবে আমি শাস্তি মাথা পেতে নেব।
আপনি স্বীকার করছেন ভুল করেছেন?
যদি ভুল করে থাকি আমি যা ইনস্টিটিউট সিদ্ধান্ত নেবে আমি মেনে নেব।
কি নাম তোমার? কি নাম? কি নাম?
আপনার নাম?
এটাতে একটা কমপ্লেন এসেছিলো একটা স্টুডেন্টের এতে, হ্যাঁ, র্যাগিংয়ের কমপ্লেন এসেছিলো। তো সেইটা আমরা এ করে দেখেছি মোটামুটি যে হ্যাঁ, যা কমপ্লেন এসেছিলো র্যাগিং হয়েছে।
এই স্টুডেন্টদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
না, স্টুডেন্টদের বিরুদ্ধে ব্যবস্থা বলতে আমরা সেটা এখানে এ করেছি, সেই স্টুডেন্টকে ফাইনালাইজেশনের জন্য আমরা আমার হায়ার অথরিটির কাছে পাঠিয়েছি, ওই স্টুডেন্ট যাতে এখানে কোনোভাবে আর না থাকতে পারে, তার একাডেমিক অ্যাক্টিভিটি অ্যাজ ওয়েল অ্যাজ হোস্টেলের এখানের সাথে যুক্ত না থাকতে পারে। বাকিটা যেটা সেটা হায়ার অথরিটির সিদ্ধান্ত যে সে ফরএভার চলে যাবে নাকি টেম্পোরারি যাবে। আমার কাছে আমি আমার অ্যাকশন যা হয়েছে আমরা সেটা পাঠিয়ে দিচ্ছি।
এর আগেও তো এই ছেলেটির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল র্যাগিং।
হ্যাঁ, 2 মাসের জন্য তাকে তখন হস্টেলকে থেকে বের করে দেওয়া হয়েছিল।